উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে এবং বাংলার বিভাজনের ফলে তেভাগা আন্দোলনের অধিকাংশ অঞ্চল পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশে চলে যায়। ফলে আন্দোলন দুর্বল হয়ে পড়ে। স্বাধীনতার পর সিপিআই দাবি করে যে এই স্বাধীনতা পূর্ণ নয়, কারণ সরকার জমিদার ও পুঁজিপতিদের হাতেই রয়েছে। উনিশশো আটচল্লিশ সালে সিপিআই ভারত সরকারের বিরুদ্ধে রেভলিউশন নাও নামে একটি সশস্ত্র বিপ্লব শুরু করে। এই সময় সিপিআই এর দুই তরুণ নেতা চারু মজুমদার ও Konda Palli Seetharamaiah কমিউনিজমের প্রতি আকৃষ্ট হয়ে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তারা পরবর্তীতে নকশালবাদ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সময় চীনে মাও সেতুং কৃষকদের নিয়ে গেরিলা বাহিনী গঠন করে এবং উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করেন। এই ঘটনা ভারতের সিপিআইকে উৎসাহিত করে। তারা চীনের মতো গ্রামীণ অঞ্চল থেকে শুরু করে শহর দখলের পরিকল্পনা। ভারত সরকার এর প্রতিক্রিয়ায় জমিদারি ব্যবস্থা বিলোপ ও জমি সংস্কারের প্রতিশ্রুতি দেয়। উনিশশো উনপঞ্চাশ সালে অ্যাগ্রোরিয়ান রিফর্ম কমিটি গঠন করে জমিদারি ব্যবস্থা বিলোপের সুপারিশ করে, কিন্তু প্রভাবশালী জমিদারদের চাপে এই সংস্কার বাস্তবায়িত হয়। উনিশশো একান্ন সালে সিপিআই নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়, যা চারু মজুমদারের মতো নেতাদের কাছে গ্রহণযোগ্য ছিল না। তারা চীনের মতো সশস্ত্র বিপ্লবের পক্ষে ছিল। সিপিআই দ্বিতীয় সর্বোচ্চ আসন জিতে প্রধান বিরোধী দল হয় এবং কেরালার নির্বাচনে জয়ী হয়। এই সাফল্য কংগ্রেস সরকারের জন্য উদ্বেগজনক ছিল। তারা জমিদারি ব্যবস্থা বিলোপের জন্য রাজ্যভিত্তিক আইন প্রণয়ন শুরু করে। এই সময় সিপিআই এর মধ্যে মতাদর্শগত বিভেদ দেখা দেয়। একটি গোষ্ঠী সিপিআই থেকে আলাদা হয়ে Communist Party of India Marxist বা CPIM গঠন করে। এই বিভক্তির মধ্যে চারু মজুমদার নকশালবাদের ভিত্তি স্থাপনের দিকে এগিয়ে যান।